Good morning everyone. এখন বাজছে সকাল সাড়ে ছটা। ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হয়ে যাচ্ছে। কালকে মাঝরাত থেকেই বৃষ্টি চালু হয়েছে, এখানে পুরো জল জল হয়ে গেছে। আর কিছুক্ষণ পর রিশুকে নিয়ে বেরোবো, আর এই বৃষ্টি।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সাড়ে আটটা। সেই সাড়ে ছটা থেকে একদম ব্লগটা স্টার্ট করেছি, এখন সাড়ে আটটা বাজছে। দু ঘন্টা পর আবার কথা বলছি। কালকে মাঝরাত থেকে মুষলধারে বৃষ্টি, প্রচণ্ড মেঘ ডাকছিল আর বৃষ্টি, তারপরে সকাল থেকে ঝির ঝির করে বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে দেখাচ্ছে সারাদিন বৃষ্টি হবে। আজকে ওয়েদারটা বেশ দারুণ, মাস্ত ওয়েদার। বেশ লং ড্রাইভে যাও, ওই পাহাড়ের ওখানে যাও, ডালমা লেকের ওখানে যাও, মাস্ত ওয়েদার। কিন্তু আমাদের ওয়েদার যতই ভালো হোক বাড়িতেই থাকতে হবে। রিশু তো পরীক্ষা দিতে গেছে, আর আমি আসার সময় ব্রেড নিয়ে আসলাম। ভাবলাম কি ওই অ্যাভোকাডো দিয়ে স্যান্ডউইচ বানাবো, ওটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, ট্রেন্ডিং একটা রেসিপি ওটা। তো তারপরে ভাবলাম কি পেঁয়াজ না দিলে ভালো লাগবে না, কিন্তু আজকে তো শনিবার, আজকে তো পেঁয়াজ দিতে পারবো না, তো ভাবলাম কালকেই করবো এই ব্যাপারটা। ব্রেড আনার পর মনে পড়েছে। আর বাকি ওই অড়হর ডাল নিয়ে এসেছি, টক দই নিয়ে এসেছি। আজকে একটু চুলে হেনা করবো, তো টক দই মেশাবো, আর অড়হর ডাল নিয়ে এসেছি, লাউ দিয়ে ডাল করবো। তো এই হলো গিয়ে এখন ব্যাপার। আর এখন তো আমার যেরকম রুটিন এক্সারসাইজ করব, তো সেটাই এখন করব। টানা দেড় ঘন্টা এক্সারসাইজ করে আমি পুরো বিধ্বস্ত, হাঁপিয়ে গেছি। এবার মনে হচ্ছে আমাকে স্নান করে নিতে হবে, বহুত ঘেমে গেছি। আচ্ছা ভাবলাম স্নান করে নেবো, এত ঘেমে গেছি। তারপর মনে পড়লো আরে হেনা তো ভিজিয়ে রেখেছি, এখানে সব কিছু দিয়ে দিয়েছি, ডিম, টক দই আর ভৃঙ্গরাজ পাউডার, আমলা পাউডার যা যা দেওয়ার সব দিয়ে দিয়েছি, আর একটু রোজমেরি অয়েলও দিয়েছি। এবার মাথায় মেখে নিই ফাটাফাট করে। দু ঘন্টা, দু ঘন্টারও বেশি আজকে থাকবে একে, তারপর জল দিয়ে ধুয়ে দেবো। আজকে শ্যাম্পু করবো না, কালকে শ্যাম্পু করবো। এতটা মেহেন্দি বেঁচে গেছে, অন্যদিন মিস্টার মল্লিককে মাখিয়ে দিই, শেষ হয়ে যায়। আজকে তো ও তো বাড়িতেই নেই, তো এটা রেখে দিই, দেখি অন্যদিন মেখে নেব। আমার এখানে সুন্দর স্মুদি রেডি হয়ে গেছে। উপরে আমি একটু মধু দিয়ে ডিজাইন করার চেষ্টা করেছি আর কি। আর এখানে হচ্ছে আমার এই যে সিটি দিচ্ছে অড়হর ডাল, আর এর মধ্যে আমি লাউ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, একবারে সিটি দিয়ে দিচ্ছে, তারপরে ফোড়ন দিয়ে করে নেব ডাল। আমার এখানে লাউ দিয়ে অড়হর ডাল একদম রেডি হয়ে গেছে। ঘন ঘন করেছি, খুব একটা পাতলা করিনি, খালি খালি খাবো তো ডালটা, এই কারণে ঘনই রেখেছি। এটা ঠান্ডা হবে তো, তো আরও ঘন হয়ে যাবে।
এবার করব হচ্ছে পনির। পনিরটা নিরামিষের দিন এই পনিরটা কিন্তু ভীষণ ভালো লাগে, মানে পেঁয়াজ রসুন এমনকি আদাও লাগে না। পনির তো নিয়ে নিয়েছি, আর পনিরের সাথে না নিরামিষ কাসুরি মেথিটা ভীষণ ভালো যায়। আর তার সাথে নিয়েছি হচ্ছে মাখানা। আর এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা ব্যাপার, মানে যেহেতু মাখানাটা খুবই হেলদি, মাখানাটা একটু ড্রাই রোস্ট করে নেব। এর মধ্যে অ্যালমন্ড, কাজু সব ড্রাই রোস্ট করে নিয়ে হালকা ড্রাই রোস্ট করে নেবো। তার সাথে কিন্তু দু টুকরো পনিরও দিয়ে দেবো, দিয়ে সব কিছু ড্রাই রোস্ট করে ঠান্ডা করে তারপরে এটাকে গ্রাইন্ড করে নেবো। গ্রাইন্ড করে নিয়ে তারপরে হচ্ছে ফোড়ন দিয়ে যেরকম পনির করে সেরকম, কোনো কিন্তু আদা রসুন কিছুই লাগবে না। আর গোলমরিচ কয়েকটা দেবো, যেহেতু রিশু খাবে, রিশুর জন্যই বানাচ্ছি মেনলি, তো খুব বেশি একটা ঝাল দেবো না, গোলমরিচ কয়েকটা দিয়ে দেবো ব্যাস। তো এরমভাবে আজকে পনিরটা বানাবো। নিরামিষের দিন এই এরকমভাবে পনিরটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এখানে একদম হোয়াইট অয়েলে রান্নাটা করছি, চাইলে অলিভ অয়েলেও করা যায়। এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর কাসুরি মেথি ফোড়ন দিয়েছি, দিয়ে যে মশলাটার যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে পনিরগুলো ভাজিনি, না ভাজলেও হয়, আজকে ভাজিনি, তো এমনি দিয়ে দিয়েছি। এবার একদম হলুদ ইউজ করব না, আর কোনো রেড চিলি পাউডার টাউডার কিছু ইউজ করবো না, কেন কি হোয়াইট দেখতেও ভালো লাগে আর ইস্যু এই হোয়াইটটা খেতেও পছন্দ করে। তো একদম এরকম সাদাই রেখে দেবো। আর নুন মিষ্টি দিতেই হবে, কেন কি টক দই আছে যেহেতু মিষ্টি দিতেই হবে। তো হয়ে গেছে আমার মোটামুটি রেডি। এটা একটু কষে যাক, কেন কি সবগুলো একটু মানে কাঁচা গন্ধটা চলে যাক। তারপর দেন হালকা একটু জল দিয়ে ফির কাসুরি মেথি দিয়ে আর গরম মশলা দিয়ে ঢেকে দেবো। ও লাস্টে একটু বাটারও দিয়ে দেবো। দেখো সেই যে ক্রকারি একটা বোল কিনেছিলাম, ওতে আজকে নতুন উদ্বোধন করলাম পনির রেখে। এটা আমি পনির সার্ভ করার জন্যই মেনলি কিনেছিলাম। কি ভালো লাগছে না দেখতে, একদম হোয়াইট বোলের মধ্যে হোয়াইট পনির, দারুণ লাগছে দেখতে, আর খেতেও বেশ দারুণ লাগছে। আর কাসুরি মেথির সাথে পনিরটা এত ভালো যায়, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো এখন বেজেছে দুপুর দুটো, আমার স্নান টান হয়ে গেছে। আর এই যে মেশিনে কাপড় দিয়েছি, কাপড় তো দিয়েছি কিন্তু অন্ধকার করে আসছে। কালকে যতটা গরম পড়েছিল আজকে ততটাই বৃষ্টি হওয়াতে ভীষণ ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, মানে রীতিমতো ফ্যান ছাড়লে একটা চিল অনুভব হচ্ছে। তো এখন কাছাকাছি করে নিয়ে আজকে সারাদিনই বৃষ্টি হবে। আমার এখানে লাঞ্চ অল্প একটু ভাত নিয়েছি, যাতে একদম কার্বোহাইড্রেট না থাকলে ব্যালেন্স ডায়েট হবে না। আর তার সাথে একটু পনির আর এক বাটি লাউ ডাল। আর ইস্যু তো এখানে পনির দিয়ে খাচ্ছে।
Two thousand years later.
বেরিয়েছি একটু দোকানে যাচ্ছি। ফার্স্টে ভাবলাম বৃষ্টি হচ্ছে না, এখন বেরিয়ে দেখছি ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। দোকানে যেতে যেতে ভিজে না যাই, ভালোই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে।
বাইরে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, বুঝতে পারিনি, হালকা ভিজে গেছি। তো যাই হোক, গরম গরম একদম পুরো তেলে ভাজছিল, সেই গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছি। কালকে সিঙ্গারা পাইনি, আজকে আর নিজেকে রেজিস্ট করতে পারলাম না। বাইরে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সিঙ্গারাটাই খাই। আর এখানে চাটনিটাও বেশ ভালো করে। আর এই সিঙ্গারা খাওয়ার জন্য আমাকে আজকেও আবার ব্যায়াম করতে হবে। সিঙ্গারা খাচ্ছি, ব্যায়াম তো করবোই। তো বেজে গেছে এখন দশটা, সব কিছু গরম করছি। মাঝখানে ব্যায়াম করলাম, তারপর একটু রিশুকে পড়ালাম, ওর হিস্ট্রি পরীক্ষা মঙ্গলবার, সোম না মঙ্গলবার না বুধবার, সোমবার ছুটি, মঙ্গলবার ছুটি, আর বুধবার পরীক্ষা, আর বৃহস্পতিবার হলেই শেষ। আর দুটো পরীক্ষা বাকি আছে। তো এখানে আমার ডাল গরম করে নিয়েছি, পনির গরম করছি, রিশুর জন্য রুটি এনেছি, রিশু পনির দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবে, আর আমি খালি ডাল খেয়ে নেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আগে ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.